Hello guys, welcome back to my channel. তো তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো আজকের দিনটা কি নিয়ে। তো সবার আগে সবার প্রথমে জানাই, সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠীর অনেক অনেক অভিনন্দন। তো সবাই খুব ভালোভাবে এই দিনটাকে এনজয় করো, কাটাও। আর তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় চলে এসেছি। তো আমরা এসেছি বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে এসে কি কি করছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটার সঙ্গে থাকতে হবে, আর তোমরাও দেখো, আর আমি জানি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন আমরা পুজোর ওখানটায় যাবো, তো তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কে কে যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে এখানে মোটু এখানে পুরো রেডি হয়ে গেছে, জামাই জামাই ভাব। তো দেখতেই পাচ্ছ, ওকে আমি একটু জুম করে দেখাই, এই যে। তো আমরা সব বেরোবো এখন। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা এখন পুজোতলায় বা ষষ্ঠীতলায় যাচ্ছি। যে এই যে দিদি, জামাইবাবু আর মোটু যাচ্ছে। আর যেহেতু ব্লগটা আমি করছি সেই জন্য আমাকে দেখতে পাচ্ছ না। তো দাঁড়াও, আমি সামনে ক্যামেরাটা ঘুরিয়ে নিই, আমাকে একটু দেখিয়ে দিই। মামা, মামা হাই করে দাও।
আগে যারা পুরনো লোক আছে তারা আগে সংকল্প করবে, তোমার মেয়ে সংকল্প করবে, তারপর আমি বলি।
মামা, মামা,
এই ছবি তুলে
ও তোমাকে দাও, ছবি ছবি পছন্দ। এমনি তোমার জায়গাটা কোনটায় হয়েছে? যাবো, আমাকে এই লেভেলে একটা ধরো তুমি, আমি যাই, আমি তো ভিডিওতে থাকছি না। এটা ব্লগ, মানে ব্লগে দেবো ওই জন্য।
এই লম্বা এই লম্বা
অন করেছি।
ও গোবিন্দায় ও ব্রহ্মণ্য ব্রহ্মণ্য লীলায় নমো নমঃ। ওম মঙ্গল মঙ্গল কারণং ব্যক্তং গণং ফলপয়া চরাচরং অজ্ঞানং দীনং ভূতং আদিদং তৎপাদং তস্মৈ শ্রী গুরবে নমঃ। ও দেব মহেশ্বর পরম ব্রহ্মদেবায় নমঃ গুরুবে নমো নমঃ। এতে শতন্দানগন্ধাপুষ্পে ওম শঙ্খচক্র গদাপদ্মগদাধারি ওম তে শতন্দনগন্ধপুষ্পং এষ উভাং নমঃ ওম উভাং নমঃ ভূপরিপাং সীতায় গাং গণেশায় উভাং গণেশায় নমঃ এষ উভাং নমঃ ওম সৌভাং নমঃ ওম গজেন্দ্র ব্রহ্মাতরং ওম সরস্বরং ওম ভূষাং ওম গাং গণেশায় নমঃ এষ উভাং নমঃ ভূপরিপাং সীতায় ওম গাং গণেশায় নমঃ এষ উভাং নমঃ ভূপরিপাং সীতায় ওম গাং গণেশায় ওম গজেন্দ্র ব্রহ্মাতরং সরস্বরং ওম নমঃ গাং গণেশায় নমঃ গাং গণেশায় নমঃ।
পুজোর সময় পাওয়া যায় এটা।
দেবতাং ষষ্ঠী পুণ্যাহং ওম পুণ্যাহং ভবন্তু ওম ভবন্তু ভবন্তু পুণ্যাহং ওম পুণ্যাহং ওম।
করবো তাহলে আমাদের পুজোটা এবার। এই পায়েল, তোর মুখ ঢেকে যাচ্ছে গাছে।
সংকল্পটা করতে হবে না, হবে না?
পম্পা মামির এই পাশে আসলে ভালো তো। এই গাছে মুখ ঢেকে যাচ্ছে।
দিবাকরং নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপিকা গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। অখণ্ডল মণ্ডলাং ভাস্করে আচ্ছা বলেন, নাম বলেন। দেববায়া দুলালী মণ্ডল কাশ্যপা গোত্রশ্বরী গোত্রাদি তৎসহা নমো নমো।
ফলও ধরতে হবে, ফলও ধরতে হয়।
দিলেন শিকারাতে দেন না, কারো দেন দেন। শ্রীমতী পম্পা মণ্ডল্লা কাশ্যপা কাশ্যপস্য গোত্রশ্বরী গোত্রাদি জ্যৈষ্ঠ মাসে ভাস্করে ষষ্ঠীতি কল্পাদি সংকল্প
বকিস না, গরম লাগছে, ভালো লাগছে।
নম শ্রীমতী শিখা মণ্ডল্লা কাশ্যপা কাশ্যপস্য গোত্রশ্বরী মহাষষ্ঠিকা সংকল্পং বিদ্যাং নমঃ সপরিবারায়ং তৎসহা নমঃ।
<laughs>
তাম্বলাদি গন্ধং বরণায়ং যুদ্ধ প্রিয়ময়ং নমং মহাষষ্ঠিকা দেব্যায়াং পূজা পরিক্রমং ষষ্ঠী সংকল্পায়াং বুদ্ধং নমং সপরিবারায়ং তৎসহ
তুই গিয়ে সরাই।
নম। শ্রীমতী পায়েল সেন বাসুকী তথা গোত্রশ্বরী গোত্রাদি নম মহাষষ্ঠীতি কল্পাদি সংকল্পং বিদ্যাং নমং সপরিবারায়ং তৎসহা নম। শ্রীমতী হাতে দিবে, দিদা হয়ে গেছে, শ্রীমতী হাতে ফুলটা দেবে। নমঃ নমঃ সর্বে নমঃ। ওম পানাত্তং পানায়ং গঙ্গা জলিভ্যৈ নমঃ। ধূপ দীপং ইন্দ্রং পানাত্তং গঙ্গা জলিভ্যৈ নমঃ। ধূপ দীপাদি গন্ধং ওম গন্ধ পুষ্পনং মহাষষ্ঠিকায় নমঃ।
নামা,
ওম ষষ্ঠী দেবী পদন্ত্রণাং তদবাম দেবী ওম জবা ধূম পুষ্পং শঙ্কাসনং কস্যং ত্র্যাং মাধোতিং নান্তরিণী পাপোহং পাপকর্মং পাপাত্মহং নমঃ।
নামিয়ে দে। রুমকি কিছু দে না, বসে পড়, নতুন শাড়ির সব লেগে
পাপ সম্ভবতং পাপ কুণ্ডলীকাক্ষং তু ওম ভবন্তু পুণ্যহং নমঃ। ওম লুদাও ওম মহাষষ্ঠিকায় ষষ্ঠিকায় নমঃ। ওম বিঠ্ঠল বামঙ্গ বিঠ্ঠল ভৈ নমঃ। ওম মহাকালং ভৈরব ওম শিবা ওম শিবায় নমঃ। এতে দেবী নারায়ণী নমঃ। ওম ষষ্ঠিকায় নমঃ।
চুটকির সঙ্গে আছে।
ওম মহাষষ্ঠিকায় নমঃ। ষষ্ঠিকায় নমো নমঃ। বিকলং শিক্ষ প্রমাং ধারী মহাষষ্ঠী দেবী ষষ্ঠিকায় নমঃ। এতে গন্ধ ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠে ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ ইয়াগচ্ছ। ওম শান্তি ওম শান্তি বৃহস্পতি ধান্তারিণী সর্ব হর হরি নারায়ণ। ওম শান্তি ওম শান্তি নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। লেন হাতে ফুললেন, ফুললেন হাতে, আপন আপন ফুললেন, অল্প অল্প গেলেন, অল্প অল্প ফুললেন।
সব জামাইগুলোকে ঠান্ডা।
ভগবতী ভগবতী দেবিনী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন চন্দন গন্ধ পুষ্পে বিল্লে বিল্লয়ং পাত্রাং পুষ্পাঞ্জলি নমস্তুতে। আবার আবার অল্প অল্প কিছু অল্প কিছু অল্প করে অল্প করে গেলে ফুল, অল্প করে ফুল তাহলে হবে।
মামা দাও, মামা দাও, মা দাও।
বলেন হইতে পারি। নম মাধব মাধস্য মাধব মাধস্য মাধব বেচি মাধব কোটি মাধব হরহরি নারায়ণী নম পাপহং নম এষ সচন্দন গন্ধ পুষ্পে বিল্লয়া বিল্লা পাত্রাং পুষ্পাঞ্জলি নমস্তুতে মহা ষষ্ঠিকা ওই নম। মাধব মাধস্য মাধব বেচি মাধব কুচি মাধব হরহরি নারায়ণী নম এষ সচন্দন চন্দন গন্ধ পুষ্পে পুষ্পায়া বিল্লয়া দেবতায়া ষষ্ঠিকায়া নমং মহা ষষ্ঠিকা ওই নম। যত্ত সমায়ং ভ্রমান্তয়া প্রবন্তি অনন্ত্রাণং যত্রবাণং নমো নম এতভুদ্দং দেবতাং নমো নমঃ মহানে মহাষষ্ঠী ষষ্ঠী দেবতাং নারায়ণী পুরে।
তাইলে তো হ্যাঁ, ওকে দিয়ে দেন, আর পরে দিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা, দইয়ের ভাত ওকে একটা লাগবে, কাপড়ে পাকি যায় না, এটা নামিয়ে রাখো, নামিয়ে রাখো, আলাদা রাখো।
না দাও না, দাও না, এখানে দাও,
দেখো না পড়লি হলে কাইতে।
পড়বে না, জমে আছে।
এবার এবার দেখ, এবার চোখ চোখ তাকাবি নি, তাকাবি নি। ধরো দে, কাকে দিবে দেবে দে, প্রথম দে।
ও দিবে ধরে, আমি আমি দিলেও হবে।
ওই তো দিবে,
দাও দাও, ওই তো
হ্যাঁ, ওই
ওই তো দিবে, পাগল
ওই তো দিবে,
দিবে, ওই ষষ্ঠী ওই
কোথাকার।
ওর হাতে দিবা, ওই তো দিবা,
দিবে, ও তুলে
হ্যাঁ
তুমি দিলে হবে।
দিবে।
একটা একটা ধরে দাও
আমাকে দে,
দাও হাতে দে, হাতে দাঁড়া, পরে না, একসাথে একে একে দাও না, একে একে দাও না, পরে
আগে, দাও না সবাইকে, আমরা না নিলে কি হবে? আগে সব ইয়ের লোককে দাও, আমরা বাড়ির লোক।
নেন, আপনি নিয়ে নেন
হ্যাঁ
দাও, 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 কল্যাণী দিয়ে ধরেন, মিস্টার কল্যাণী ভট্টাচার্য।
বাড়ির লোক বাদ দাও, দি দাও আগে সব।
হ্যাঁ, ওই বাড়ির লোক একজন দিলে হবে, ওগুলো লোক দিবে।
দেখি একটা দাও, দাও দিচ্ছি, দেখি একটা দাও, তাহলে আমরা দেখা দিচ্ছি আমাদের।
ওই পায়েলকে একটা দে, পায়েলকে একটা দে, ওকে একটা দে, শিবাকে একটা দে, ওকে একটা দে, তাহলে এই একে একটা দে,
আরে বড়দেরকে সবাইকে দাও প্রসাদ নিলে, বড়দের সবাইকে দাও।
ওর হাতে দাও, ওর হাতে রেখে দিবে।
হ্যাঁ আগে সবাইকে দাও, তারপর দেখা দিচ্ছি।
তাহলে ওর মাকে দিলেই হবে, তোর মাকে।
হ্যাঁ হ্যাঁ, বড় একজনকে দাও, সবাইকে দিতে হবে না।
দে দে,
একজনকে দাও, তাহলে হবে।
মুক্তি দিয়ে দে, মাথা ঘুরছে ওর।
এরে সুপারিটা
এই বুনু ধর তো, এটা
পাইলে পাইলে ধর,
কিভাবে নিতে হয়?
তাকাইলে হবে না লাতনি, তাকাইলে হবে না।
আমি কি করবো?
স্যালো টেপ মার, স্যালো টেপ মার,
দিয়ে দাও, ও ঠিক করে নেবে, নিয়ে আসছে।
আগে এইটা দেখ দে, তখন হাতে ওর দে, ওটা দি দে।
নে নে নে, এখান থেকে
এমনি চোখটা নিচ বাবু বুঝি থাক, তাকাবি নি,
দে এবার এটা দে।
আর চলে নাও,
দে ওর হাতে দে, ধরি দে, ধর, ওই যে কোনো একজন নিলে হবে, মা গিন্নি যে কোনো একজন নিলে।
হয়ে গেছে, এবার নামাতে পারবো তো।
জয় মা সরস্বতী।
এবার দেখো
তুমি লাও একটা।
ও
কত আমার এলো, দাও না আগে, বড় দাও না, আমরা তো দাও না, আমি না নিলে হবে।
তো আম ঘষেন, আম ঘষেন, আসনটা গুজি আর কেউ নাই তো পুজো করতে? আর কেউ নাই তো? আর কেউ নাই তো? আর দেবো, আসুন আপনার দেবো, আসুন আপনার।
পুচকির পুচকির ওটা তো।